জীবনে সুখের হবে, একদিন হবে। 5টা বছর থাকি আই, হ্যাঁ?
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
যাই, হ্যাঁ?
আমার প্রাণের স্বামী তো চলেই গেল। হ্যাঁ, দেখি এবার আমার কলিজার দেওর কই আছে। হ্যালো মামুন ভাই।
আসো।
আচ্ছা, আমরা কই যাচ্ছি?
শোনো, আইছি একটু নিরিবিলি জায়গায়। বাসায় তো আর সবকিছু বলা যায় না। বলা যা?
না।
এখন বিয়ার বয়স হলো 3 মাস। বিয়ার আরো 1 বছর আগে বিদেশ যাব, টাকা জমা দিছি। এখন কালকে ফোন দিয়ে বলতেছে দালালে যে সামনে 13 তারিখ যদি বিদেশ না যাই তাহলে আমার এই টাকা মাইর।
এটা কোনো কথা বললেন আপনি?
এখন
আপনি বিয়ের রাতে কেন জানালেন না? আগে কেন বললেন না?
শোনো, 1 বছর যাবত আমি টাকা জমা দিছি, হয়েছে না। আমি মনে করছি যে বিদেশ যাওয়া আর আমার হবে না।
আমি একা একা কার কাছে থাকবো?
শোনো, তুমি কান্না করো না, এই জন্য তোমার নীরবে আনছি, তোমার একটু বোঝানোর জন্য। তোমার যেরকম কষ্ট হয় তোমাকে ছাইড়া দেওয়া, আমারও এরকম কষ্ট হয়। কান্দো না, 5টা বছর আমি বিদেশ থাকি আই, 5 বছর পরে বাড়ি করবো, গাড়ি করবো, তোমারে নিয়ে ঘুরমু, বিভিন্ন জায়গায় যামু, আমাদের জীবন নতুন করে শুরু করবো।
আমার বাড়ি গাড়ি লাগবে না।
5টা বছর খালি। তুমি তো এই টেনশন করতেছো তোমার দেখাশোনা কেলা করবো, তাই না? আমার মামার তো ভাই মামুন, ওই যে বিয়েতে আইছিল, চিনো তো?
হ্যাঁ। হুম।
এই মামুন আমার বন্ধুর বন্ধু, মামাতো ভাইয়ের মামাতো ভাই। সে তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব, দেখাশোনা যা কিছু লাগে, তোমারে আমার অভাব কষ্ট তোমারে বুঝতে দিত না। এরকমই একটা বন্ধু আমার বা মামাতো ভাই, ঠিক আছে? আমি মামুনরে ফোন দেই, তোমার দেখাশোনা দায় দায়িত্ব সব হ্যাঁ নিব।
দেখেন বুঝে শুনে নিয়ে আবার।
আমি ফোন দেবো।
ও তো বললাম যা করবেন বুঝে শুনে করেন।
হ্যালো মামুন, হ্যাঁ, কই আছিস তুই? এই একটু আতো ওই যে চৌরাস্তায় যে দোকান দিয়ে আছে না, এনে এ পিলারের মোড়ে, ওই জায়গায় আইতাছে মামুন, আইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ফোন দিছিলেন,
হ্যাঁ দেখছস, আমার ভাই রে, আমার ভাই বুঝতে পারে কার ভাই।
কেলে কি সমস্যা?
কেলে তো ফোন দিছি দেরি হয়েছে, ফোন দিতে দেরি হয়েছে, তার আসতে দেরি হয় নাই।
ভাবিরে নিয়ে এই একা একা এখানে।
এখন ভাই হুন, তুই তো জানোসই এই যে টাকা জমা দিছিলাম না 1 বছর আগে, আমি তো মনে করছি ভাই বিদেশ আমার যাওয়া হইতই না, এই জন্য তো পরে বিয়া করছি।
এখন
এখন বিয়ার বয়স 3 মাস।
এখন
এখন তোর লগে তো কোয়ার কিছু নাই, তারপরে কইতাছি আর কি। এখন আমার কালকে হঠাৎ করে দালালে ফোন দিছে,
কি কন?
এমনি যে সামনে 13 তারিখে আমার ফ্লাইট, তা তোর ভাবি কান্দতাছে, কান্নারই কথা, কারণ তার যেমন কষ্ট লাগতেছে আমারও তো এরকম কষ্ট লাগতেছে তারে সাইরা যাওয়া। তো বিষয়টা হয়েছে কি জানো, তোমার তো বললামই আমি যে আমার মামাতো ভাইয়ের মামাতো ভাই বন্ধুর বন্ধু, ফোন দিতে দেরি হয়েছে, আসতে তার দেরি হয় নাই। এখন কথা হয়েছে, এখন আমি যে বাইরে যাইতেছি 5টা বছরই তো
5 বছর তো এটা দেখতে দেখতে জায়গা তাইলে।
যাইতো না, তাহলে ভাই কথা হয়েছে কি জানোস, তোর ভাবিরে যে আমার যে কষ্টটা এটা তুই কখনো বুঝতে দিবে না ভাই, কথা দে
ভাই ভাই ভাই, আপনি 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 শান্ত হন, আপনি আরে কান্না করলে ভাবি করবো, আপনি করতেছেন। আচ্ছা, আমি আপনার কষ্টটা বুঝছি ভাই।
ভাই।
আপনি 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 ই করেন না, আপনি মন ভাঙ্গেন না,
শোন, আমি কান্না করি না, এটা মনের আবেগ ধরে রাখতে পারি না।
মন ভাঙ, একটু কাজ আছে জায়গা। হ্যাঁ
আচ্ছা কাজ আছে যাই, এখন কথা ফোন করতে যে আইসো সেটাই খুশি এখন যে আমি কইছি বুঝছস তো, তে তোর ভাবিরে আমি যে নাই তোর বড় ভাই, এই কষ্টটা বিন্দু পরিমাণ তুই বুঝতে দিবে না,
হ্যাঁ, বুঝছি ভাই, বুঝছি। আচ্ছা ভাই, এটা কোনো টেনশন করেন না।
বুঝছ?
আমি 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 যেহেতু আমি মামুন রাজ আছি এই পর্যন্ত আমার ভাবির কোনো ক্ষয়ক্ষতি এবার দিতাম না, আমি কথা দিলাম ভাই। তাহলে আমি যাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শোনো, ভাইয়ের মতো একটা ভাই পাইছি, বুঝছো, যে আমার দায়িত্বটা দিলে সে নিতে পারবো। চলো যাই গিয়া, বাসায় যাই গিয়া, সন্ধ্যা হয়ে গেছে গা, যাও এদিক দিয়ে যাই এখন। হ্যাঁ ঠিক আছে যাই, তুমি কোনো টেনশন করো না, মামুন তো আছে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি যাই। হ্যাঁ, আর তোমার এত রাস্তা হাইটা যাওয়া লাগবে না, 3 কিলো রাস্তা আমার হাইটা যাইতে হইব, ফের পরে যাই আগে ফাইস গাড়ি পাবে।
আচ্ছা সাবধানে যান। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সাবধানে যান, পৌঁছে ফোন দিয়েন। হ্যাঁ ওকে, নিজের প্রতি যত্ন নিয়েন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাইতে। হ্যাঁ
হ্যাঁ না আপনি কষ্ট নিয়েন না মনে, যান, আল্লাহ ভরসা, ভালো থাকেন।
কান্না করো না। হ্যাঁ তোমার
আমার প্রাণের স্বামী তো চলেই গেল। হ্যাঁ দেখি এবার আমার কলিজার দেওয়ার কই আছে। হ্যালো মামুন ভাই, কই আছেন? আপনার ভাই তো গেল চলে, এখন কই আসবেন? ওই যে আগের জায়গায় চলে আসেন, আমি ওইখানে অপেক্ষা করতেছি।
আবার ফোন দিল কে? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি এয়ারপোর্টের কাছাকাছি আয়া পড়ছি, 1 কিলো দূরে আছি। হ্যাঁ, আরে ম্যাডাম কি কোন আপনি মিয়া, বাড়িতে আমি দাবি তুমি ছুটে আইলাম, 1 বছর ধরে ঘুরাইতেছেন, এখন এটা শেষ ডেট দিয়েছেন আপনি, এই ডেটে আপনি কইছেন 100 100 ফ্লাইট তোমার হইব, কোনো টেনশন করো না, এটা কথা বলেন আপনি?
আচ্ছা, আপনি লগে আমার পরে বুঝ আছে, আপনি এরকমটা কেন করলেন আমার সাথে, এটা পরে বুঝ আছে। দাবি দিব শুনে আমি বাড়িতে আইছি। রাখেন নিয়ে ফোন।
কি ব্যাপার, দেবর এখনো আসতেছে না? কতক্ষণ লাগে? হ্যাঁ, বেলা পড়ে যাচ্ছে।
ভাই আমার বিদেশ চলে গেছে, আর ভাবি আমার ফোন দিয়ে লাইছে, কইছে "এই আগের জায়গা চলে যাও, আগের জায়গা চলে আসো। হাই রে সেলার, ফ্রি জিনিস পাইলাম। কইছে কই আছে, ফোন দিব নাকি? ভাবি।
এত দেরি?
আহ, আয় বলছি। ভাই চলে গেছে?
হ্যাঁ।
আরে মজা আর মজা। কখন গেছে?
এই তো তোমার ফোন দিছি না তখন।
ও।
এত সময় লাগে আসতে?
সময় লাগবো না, আমি আরেক জায়গায় গেছিলাম তো, ওই জন্য আসতে দেরি হইলো। এখন
স্বামী আমার যেমন তেমন, দেওর আমার মনের মতো।
আহ, আমি তো এটাই চাই, আমি তো তোমার মনে মনে না ভালোবাসি।
সব কথা কি তোমার ভাইয়ের সামনে করা যায়?
এর লাগি তো ভাই আমারে বুঝাই দিছে, আমি খুশি তো বুঝে নিছি যে ভাই তুমি যাও, ওই যে কথাই আছে না, স্বামী আমার যেমন তেমন দেবর আমার মনের মতন, ঠিক আছে না? হ্যাঁ, আমি জানি আমি খালি তোমারে ভালোবাসি না, তুমিও আমারে ভালোবাসো, আমি তোমারে দেখেই বুঝছি, খালি আমি একলাই ভালোবাসি না। এখন তাইলে এই কোরআনে গোরবার টোরবার যাবো নাকি না এখানেই?
এখানে বসে পরে যায় না।
বাদাম টাদাম আনবো।
অনেক সময় আছে, তোমার ভাই আইতে 5 বছর লাগবে। 5 বছরে কত মজা ঘুরবো, খাবো, মজা খাবো।
হ্যাঁ, এটা তো কি একবারে কারেক্ট কথা, কারেক্ট। এর লাগি তো আমি তোমার এত ভালোবাসি। আচ্ছা, এখন কথা হইছে যে
বলো।
হ্যাঁ, শুধু শুধু বউটার আর কষ্ট দিলাম, মন খারাপ হইলো। প্রস্রাব করে ইস, কি টেনশনের মধ্যে ফেলছে আমারে।
<laughs> No, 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 no.
কি রে, ঈদের আউলে কে ফুসুর ফুসুর করে? দেখি তো একটু চিনা চিনা লাগে, দেখি তো।
এ কি তোমরা এনো কে?
ও ভাই, কি ব্যাপার ভাই?
তুমি?
তুমি মানে? এই বুঝি তোমার নাটক?
না, আসলে আমি মনটা ভালো লাগছিল তো তাই।
তুমি এই বুঝি আমার সাথে ভালোবাসা?
যান যান যান।
চলো বাসা চলো।
হুম?
বাসা চলো।
আবার কে বাসায় চলবো? এ মামুন।
আচ্ছা ভাই, আপনি বুঝলাম না কিছু।
শোন, তোরে আমি আপন ভাইয়ের চেয়ে বেশি মনে করতাম।
এটা তো হ, তা আমি কি
তো আজকে তুই কি করলে না, তুই তো জানোস, একটা মায়া মানুষ নিয়ে যদি আড়ালে তুই ভালো কথাও যদি কয়ে তাহস, মানতে যাবে না এটা।
তা তো অবশ্যই যাইবে। আমি ভাবি, আমার ভাবি, আমি এটা আড়াল কি আর?
তোরে আমি সবকিছুর দায় দায়িত্ব দিয়ে গেছি, ঠিক আছে, তার মানে এই না যে তুই তোর ভাবির সাথে যে কোনো কাজে তুই লিপ্ত থাকবি।
হ্যাঁ। আমি ভাই, আপনি যেটা ভাবতেছেন সেটা না, আপনি তো এটা তো আর না যে 2-3 দিন হয়ে গেছে।
আজকে ফ্লাইটটা আমার মিস হয়েছে, যদি মিস না হইতো তো এই দৃশ্যটা আমি দেখতে পারতাম না, কিন্তু এই দৃশ্যটা দেখার আগে আমার মৃত্যু হলো না।
বাড়ি যান, বাড়ি।
আমি যদি আজকে ফ্লাইট আমার না ঘুরতো, আমি বুঝতে পারতাম না তোমার আমার জন্য তোমার এতটুকু ভালোবাসা।
আচ্ছা আচ্ছা।
আমার ক্ষমা করে ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাই, যান। যান যান যান।
ক্ষমা করবো তোমারে?
যান বলো।
দিমু। যা।
বাসায় চলো, বাসায় চলো।
এখন রাস্তাঘাট বাসায় যায় পরে হবো তোর সাথে আমার বুঝ পরামর্শ।
বাসায় চলো, যা বলার।